আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছি। আজকে বিরিয়ানি রান্না করতেছি ঝটপট বাটা মশলা ছাড়া, রাঁধুনি মশলা দিয়ে, রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে। আমি এখানে ব্রয়লার মুরগির মাংস নিয়েছি, আর মাংসটা আমি ফাঁকি মশলা একটু মরিচ ফাঁকি দিয়েছি, হলুদ ছাড়া সব ফাঁকি মশলাগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করেছি। রান্না করার পরে আমি রাঁধুনি প্যাকেট মশলা দিয়ে মাংসটা রান্না করতেছি। আর এখানে আমি চালটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে, পরিষ্কার করে ধুয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে আমি এটা ছাঁকা দিয়ে রাখবো। আর এই তো ভিজিয়ে ছাঁকা দেওয়ার পরে পানিটা ঝরে যাওয়ার পরে আমি এটা চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর পাশের চুলা আমার মাংসটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে। প্যাকেট মশলা দিয়ে রান্না করলাম, রাঁধুনি প্যাকেট মশলা একদম ঝামেলা ছাড়া, বাটা পাটির কোনো ঝামেলা নাই, একেবারেই ঝামেলাহীন বিরিয়ানি রান্না, একেবারে সহজ, অতি সহজেই হয়ে যায়। এই যে এদিকে মাংসটা হয়ে আসছে, দেখেন তেলটা উপরে একদম ভেসে আসছে। মাংসটাও মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আর যেটুকু সিদ্ধ বাকি আছে এটা আমার চালের সাথে হয়ে যাবে। আমি এখন চালটা ভালোভাবে মিশিয়ে নেব মাংসের সাথে। আর আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, এই ভিজিয়ে রাখার কারণ একটা উপকার কিন্তু অবশ্যই আছে। এইভাবে চালটা ভিজিয়ে রাখলে কি হয়, পোলাওটা একদম ঝরঝরা হয়, রাইসটা একটার সাথে একটা লাগে না, খুবই সুন্দর হয় চালটা ভিজিয়ে রাখলে। এই তো আমি কিন্তু মাংসের সাথে চালটা ভাজি করে নেই, আমি চালটা আলাদাভাবে ভালোভাবে একদম ঝরঝরা করে ভাজি করে দিয়েছি যাতে পাতিলের সাথে না লাগে। এই একদম 5-10 মিনিট যদি আপনারা একটু ভালোভাবে চালটা ভাজি করে নেন, একদম চালটা যে ঝরঝরে হয়ে যায় ভাজতে ভাজতে, তাতে কি হয় পাতিলের সাথে চালটা লেগে যায় না, অনেক সুন্দর হয় পোলাওটা। আর এই তো আমি মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে আমি আমার পরিমাণ মতো পানিটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে আমি এখন ঢাকনাতে ঢেকে দিব। আজকে যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা চাইলে একটা লাইক দিতে পারেন, আর যদি আমার চ্যানেল আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আমার পেজ ভিডিওটা যদি আপনারা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো দিতে পারেন। যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি পানিটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু অল্প একটু পানি লাগবে সেটা আমি দিয়ে দিব। আর এই তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দেখা যায় কি বাচ্চারা যদি ঘরে থাকে তাহলে কিন্তু তারা বিরিয়ানিটা বেশি খেতে চায়। আর ঘরে যদি রাঁধুনি প্যাকেট মশলা থাকে তাহলে তো কথাই নেই, খুবই সহজেই অতি সহজেই রান্না করা যায় বিরিয়ানি। সেটা গরুর মাংস হোক, খাসির মাংস হোক আর মুরগির মাংস হোক। আর এই তো শেষে আমি একটু অল্প একটু পরিমাণে কেওড়া জল দিয়ে দিলাম, সেটা একটু এখানে ফ্লেভারটা একটু ভালো করবে, বিরিয়ানির ফ্লেভারটা। আর দেখেন বিরিয়ানি কিন্তু একদম ঝরঝরে হয়েছে, খুবই সুন্দর হয়েছে বিরিয়ানিটা, একটার সাথে একটা লাগে নাই। মানে এটা যখন একটু ঠান্ডা হয়েছিল তখন কিন্তু আরও একদম ঝরঝরে ছিল, আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, যদিও সময় অল্প লাগলেও মানে খুবই টেস্টি হয়েছিল, বাচ্চারা খুব মজা করে খেয়েছে। এই তো আমার মানে রাঁধুনি প্যাকেট মশলার ঝটপট বিরিয়ানি। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।